আমি কাল থেকে পুরকুরা শরীফের ঐতিহাসিক ইসারে সব এই ইসারে সবের আগে প্রশাসনিক পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে বিজয়দা এবং পিসাহেবদেরকে ডাকা হতো বইটাকে এবারে আমরা দেখলাম যে সেই বইটাকে বিষয়ে বা পিসাদাদেরকে ডাকা হয়নি বিষয়টি কিভাবে দেখছেন সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিয়া ইতিহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে এবং ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে পবিত্র মাস রমজানের মুবারক মাস এবং তার সাথে পড়েছে তারাপীরের ঐতিহাসিক প্রতিষ্ঠিত ইসালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুন আমি আমার রাজ্য সহ আমি আমার দেশবাসীকে এই পবিত্র মাস রমজানুল মুবারক মাসের শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই এবং তার সাথে সাথে তারাপীরের ঐতিহাসিক ইসালে সব একুশ বাইশ তেইশে ফালগুন সালে সাহাবের সমস্ত তারাপীরের ভক্ত মরিব তাকে দিন দেন মুবারকবাদ শুভেচ্ছা দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে বর্তমান ফুরফুরা দরবার শরীফটাকে কেন্দ্র করে আমাদের রাজ্যে এখন রাজনীতি শুরু হয়ে গেছে ফুরফুরা দরবার শরীফে এর আগে কোনো দল কোনো মত ছিল না কিন্তু এদানি বেশ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা দরবার শরীফের মধ্যে আমাদের মধ্যে আমাদের পীর সাহেব পীর জাদের মধ্যে নিজেদের সিদ্ধির জন্য কিছু রাজনৈতিক নেতা কর্মীরা দ্বারা ফিরে আওলাদদের মধ্যে ফাটল ধরিয়ে আজকে তারা তাদের মতো তারা ইউজ ব্যবহার করে বেড়াচ্ছে এর আগেও আমরা আন্দোলন প্রতিবাদ করেছি গত বছরও আন্দোলন প্রতিবাদ করেছি যে ফুরফুরা দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হচ্ছে বিশেষ করে সর্বধর্মের মানুষ এখানে জামায়াত হয় তাদের সুরাহার জন্য তাদের সেফটির জন্য তাদের চলাফেরা তাদের থাকা বিভিন্ন রকম পারপাস আমরা সরকারের কাছে আবেদন করেছি যে আপনারা যদি দিবার হয় ভালোভাবে দেন আর না হলে ওই ফুতু দিয়ে ছাতু ছেনে লাভ হবে না কারণ আমরা তারাপীঠে আওলাদরা আমার তারাপীঠের ভক্ত মরিদদের সেবার স্বার্থে আমরা যথেষ্ট কামিয়াবি আছে ইনশাআল্লাহ আজকে আপনারা দেখেন আমার এখানে নানা করে ফল থেকে নিয়ে ইফতারের টোটাল সরঞ্জাম হাজার হাজার মানুষের জন্য ইফতারের সরঞ্জাম এবং বাদ ম্যাগ্রিপ আমরা তাওয়ারুকের ব্যবস্থা করছি এবং শেহরির জন্য রাত বারোটার পর থেকে আমরা একদম সেহরি পর্যন্ত বাজানের আগ পর্যন্ত আমরা খাবারের ব্যবস্থা করেছি তাহলে আমরা যখন এতগুলো প্রত্যেকটা দাঁড়া পেরে আওলাদের দরবার থেকে তারা ইফতার করাতে পারছে লক্ষ লক্ষ টাকা খরচা করে লক্ষ লক্ষ টাকা খরচা করে দাদাপীর পেরে রক্ত মুরিপি যখন খাওয়াতে পারছে দুবেলা দু টাইম তাহলে আমাদের শুধু লাইট দিয়ে ওই রাস্তায় লাইটিং করে হ্যালোজিন লাগিয়ে কিছু বাথরুম দিয়ে এটা তো আমাদের ফুরফুরা দরবাস উন্নয়ন না হ্যাঁ উন্নয়নটা ঘটতো কখন আজকে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হচ্ছে এখানে মানুষজন সারাদিন রোজা রেখে আসবে তাদের সেফটির জন্য বেশ কিছু জায়গায় প্রত্যেকটা মোড়ে মোড়ে মেডিকেল ক্যাম্প করা দরকার ছিল প্রত্যেকটা জায়গায় মানে শত শত ডাক্তারের ব্যবস্থা করা দরকার ছিল হসপিটালগুলোকে হাফ মারার হয়ে পড়ে আছে সেগুলোকে ভালোভাবে ডাক্তার দিয়ে চাঙ্গা করে জীবিত করা দরকার ছিল সেখানে পর্যাপ্ত পরিমাণে ওষুধ দেওয়ার দরকার ছিল বিভিন্ন জায়গায় ক্যাম্প করে মানুষের হাতে হাতে পানির ব্যবস্থা করে দেওয়া দরকার ছিল মানুষজন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে ফুরফুরা দরবার শরীফে আসবে তারা যাতে রাস্তায় কোনো হেনস্থা না হয় তার জন্য রাস্তাগুলোকে ক্লিয়ার করার দরকার ছিল যেমন ট্রেন চলছে বিশটা আজকে ফুরফুরা দরবার শরীফে ঐতিহাসিক সালেশহ ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ সেখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবাঙাল ফুরফা শরীফে আসছে যেখানে বিশটা ট্রেন চলে সেখানে আরও পঞ্চাশটা ট্রেন বাড়াবার দরকার ছিল যেখানে বিভিন্ন জেলা থেকে পূর্ব শরীফে বাস আসছে গুটি কত বিশ তিরিশটা বাস সেখানে বাসটাকে আরও কয়েকশো বাড়াবার দরকার ছিল রাস্তাগুলোকে একটা মানে একটা রাস্তা পুরো ক্লিয়ার করা দরকার ছিল যে বিভিন্ন জায়গা থেকে মানুষ পূর্ব শরীফে যাবে রাস্তায় যেন কোনো জামজট না হয় এই রোদে মানুষ রোজা রেখে যাবে রাস্তায় নাজেহাল হয়ে যাবে কোনো অসুবিধা না হয় সেদিকে দেখার দরকার ছিল আর বিগত দিনে আমরা যেগুলো দেখে আসছি জানি না এবছরে আমরা দেখতে পাবো কি না কারণ দাদা পিঠে ভক্ত মুরিদরা আপনারা বাইকে করে বলেন চার চাকা করে বলেন লরি করে বলেন বাসে করে বলেন আসছে তারা আবেগী হয়ে বাসের সিট হলো পঞ্চাশটা সেখানে আবেগী হয়ে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসে ঝুলে ঝুলে আসছে সেখানে ষাটজন সত্তর জন চেপে আসছে যে হতে মানুষ ক্যাপাসিটি হচ্ছে কুড়িজন সেখানে মানুষ চেপে চুপে তিরিশ জন চলে আসছে সেই গাড়িগুলোকে পুলিশ প্রশাসন দাঁড় করিয়ে তাদেরকে কেস দেওয়া হচ্ছে তাদেরকে রাস্তায় দান করিয়ে হেনস্থা করা হচ্ছে জানি না এবছরে ঘটবে কিনা তবে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান হিসাবে আমি আমার রাজ্যের পুলিশ মন্ত্রী সহ পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যেভাবে আপনারা ফুরফুরা শরীফে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এর জন্য কয়েক হাজার পুলিশ প্রশাসন ফোর্স আপনারা ফুরফুরা শরীফে দিচ্ছেন তা ফুরফরা শরীফে এখানে দাঁড়া পেরে ভক্ত মরিদরা মারামারি ফাটাফাটি করার জন্য আসেনি কোনো বছর এখানে গন্ডগোল ঘটেনি আর ঘটবেও না তবে বিভিন্ন রাস্তায় যেভাবে মানুষজনকে জামে হ্যারেসমেন্ট করা হয় পুলিশ প্রশাসন দাঁড়িয়ে মানে কি আটকে দেখে যেভাবে হ্যারেসমেন্ট করে এগুলো যাতে না ঘটে এর জন্য সারা রাস্তায় আপনারা কিছু কিছু জায়গায় জায়গায় পুলিশ দিয়ে দেন সেখানে যাতে কোনো রকম যানজট না হয় মানুষদের ফুটপ্রাস্টে আসতে অসুবিধা না হয়

আমরা দাদা ভক্ত মুড়িদ তাকে দিনদের জন্য আমরা ইফতারের ব্যবস্থা নিয়েছি সকলের কাছে অনুরোধ করব। আপনারা আগামী আগামীকাল একুশ বাইশ তেইশে সালে সহ ফুরফর দরবার শরীফে আসবেন প্রত্যেকে আপনারা এক জামাতে ইফতার করবেন আমরা সকলে মিলে ঝুলে দ্বারাপি আওলার সহ পেরে ভক্ত মুরিদরা। আমরা একত্রিতভাবে একসাথে বসে আমরা ইফতার করব। আমরা ইফতারের ব্যবস্থা নিয়েছি তারপরে বাদ নাগরিব থেকে প্রত্যেকটা দরবারে দরবারে এবং আমারও দরবারে কিছু তাবারেকের ব্যবস্থা করেছি আপনারা সকলকে দাওয়া দিচ্ছি আপনারা সকলে আসবেন এখানে একসাথে তাবারেকের ব্যবস্থা তাবারে খাওয়া দাওয়া করবেন এবং রাত বারোটার পর থেকে আমরা সেহেরির ব্যবস্থা নিয়েছি আপনারা সকলে শহেরি খাওয়া দাওয়া করবেন এবং আপনাদের কোনো অসুবিধা না হয় দাদা ফিরে ভক্ত মো দিন দে খাওয়া উঠা বসা চলাফেরা কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা দরবারের তরফ থেকে আমরা সুন্দর সুব্যবস্থা নিয়েছি আশা রাখি আপনারা সুষ্ঠুভাবে আসবেন এবং দরবারের তরফ থেকে আমি পীর পরিবারের সন্তান হিসাবে আমি আমার দাদা পীরের ভক্ত মুড়িদের কাছে অনুরোধ করব আপনারা যখন বাড়ি থেকে রওনা দেবেন ফুরফুরা দরবার শরীফের উদ্দেশ্যে খুব শান্তভাবে আসবেন গাড়িগুলোকে নিয়ে আপনারা রেসারেশি করে আসবেন না এবং ট্রাফিক যেখানে যেখানে আসে ট্রাফিকের আইন রুল আপনারা মেনে আসবেন আইন ভঙ্গ করবেন না এবং গাড়ির কাগজপত্র এগুলো সাথে রাখবেন যেনারা চার চাকা করে আসবেন তিনি অনুরোধ করব। বিশেষ করে ড্রাইভার সহ যারা সামনে থাকবেন সিট বেল্ট ইউজ করবেন এবং যেনারা বাইকে আসবেন তিনাদের কাছে অনুরোধ করব প্রত্যেকে আপনারা হেলমেট ব্যবহার করবেন কারণ এর আগে অনেক জায়গায় তো ঠোকাঠুকি হয়েছে কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে যাতে এবছরও না ঘটে সেদিকে আপনারা খেয়াল রাখবেন দেখেন ফুরফুরা দরবার শরীফের উন্নয়ন নিয়ে আমাকে বলবেন না আমি এর আগেও অনেকবার আন্দোলন প্রতিবাদ করেছি আমরা গত বছরে আমরা আন্দোলন প্রতিবাদ করেছিলাম যে সিপিএমের আমলে আমাদের এখানে একটা মেহমানখানা করা হয়েছিল মেহমানদের জন্য মেহমানখানা খুলে দেওয়া হোক সেখানে মেহমানখানা মেহমানদের জন্য ব্যবহার করা হয়নি সেখানে করা হয়েছে পুলিশ প্রশাসনের জন্য বর্তমান সরকারের আমলে একটা মেহমানখানা করা হয়েছে ধন দুতলা মেহমানখানা বেশ কিছু রুম করা হয়েছে আমরা বারংবার বলছি মেহমানখানাগুনো খুলে দেওয়া হোক দ্বারা ফিরে দরবারে যে সমস্ত বিদেশ থেকে মেহমানগুলো আসছে আসাম থেকে বলেন মালদা থেকে বলেন মুর্শিদাবাদ থেকে বলেন আমাদের ভারতের বাইরে বিভিন্ন দেশ থেকে যে সমস্ত মেহমানগুলো আসছে তাদের ঠিকমতো থাকার জন্য আমরা বারবার অনুরোধ করেছি মেহমানখানা খুলে দেওয়া হোক আজ পর্যন্ত মেহমানখানাটা সারা বছর তালা মারা থাকে আর এই ইসাল সাহেবের দুদিন আগে তালা খোলা হয় সেখানে পুলিশ প্রশাসন ভর্তি থাকে কোনো মেহামানদের থাকার সুব্যবস্থা করা হয়নি মেহামানরা থাকে কোথায় আমাদের দরবার মুরবী হুজুর কেবলাদের দরবারে এবং হাই মাদ্রাসার সামনে হাই মাদ্রাসায় এবং সিনিয়র মাদ্রাসার সামনে এবং সিনিয়র মাদ্রাসায় প্যান্ডেল করে দেওয়া হয়েছে সেখানে থাকার আমরা আমরা নিজেরা ব্যবস্থা করে দিয়েছি সরকারি তরফ থেকে দ্বারা ভক্ত থাকার জন্য কোনো রকম ব্যবস্থা হয়নি আর সরকারি অনুদান বলছেন সরকারি উন্নয়ন বলছেন আপনারা দেখেন সরকারি কি উন্নয়ন হয়েছে এখানে সরকারি তরফ থেকে কিছু জিনিস দেওয়া হয়েছে হয়নি বলবো না কিছু জিনিস দেওয়া হয়েছে সেখানে হাইলাইট করার জন্য দেওয়া হয়েছে হাইলাইট করার জন্য আপনারা দেখুন শিয়াখালা থেকে নিয়ে উজল পুকুর পর্যন্ত শুধু লাইটিং করা হয়েছে বিশ্ব বাংলার গেট করা হয়েছে বিশ্ব বাংলার গেট করা হয়েছে কিছু হ্যালোজিনের ব্যবস্থা করা হয়েছে কিছু হ্যালোজিনের ব্যবস্থা করা হয়েছে উন্নয়নটা শুধু লাইট দিয়ে হয় না ওই বিশ্ব বাংলার গেট করে উন্নয়ন হয় না উন্নয়নটা ওই সময় হয় মানুষের চিকিৎসার দিক দিয়ে মানুষের খাওয়া দাওয়ার দিক দিয়ে মানুষের চলাফেরার দিক দিয়ে বিভিন্ন দিক মানুষের যে সমস্ত প্রয়োজন সেই সামগ্রিক যদি না দেওয়া হয় তাহলে এটাকে উন্নয়ন বলা হয় না সামগ্রিক যে সমস্ত মানুষের প্রয়োজন সেই প্রয়োজন মাপিক কোনো জিনিস পূর্ব নাই নাই